এখন আমি যখন দোকানে এসে বসলাম, এই মুহূর্তে আমার দোকানের সামনে একটা লোক হারিয়ে গেছে, আমরা পেয়েছি এই ছেলেটাকে। এই ছেলেটার নাম হচ্ছে, তোমার নাম কি? ওনার নাম হচ্ছে আসিফ। তোমার বাড়ি কোথায়? চট্টগ্রাম। দুইজন লোক কালকে ওনাকে মাইজভান্ডারের উদ্দেশ্য নিয়ে আসা হয়েছে, কিন্তু ওই দুইজন লোক আজকে সকালে কোথায় হারিয়ে গেছে, উনি আর এখন ওনার গন্তব্যস্থানে যেতে পারতেছে না।
ইকে থ, ইকে থ।
এই মুহূর্তে ওই আমাদের দোকানে ওনাকে বসাই রাখছি। আমি যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই তার পরিবারের খোঁজখবর বা সন্ধান পেয়ে থাকেন, তাহলে ফটিকছড়ি খবরে যোগাযোগ করবেন। এখন ওনার নাম, তোমার নাম কি? ওনার নাম হচ্ছে মোহাম্মদ আসিফ। তোমার বাবার নাম?
রেজাউল করিম।
রেজাউল করিম। ওনার বাবার নাম হচ্ছে রেজাউল করিম। মার নাম
শাহানাজ।
শাহানা আক্তার। তুমি ওই পুরো নতুন ব্রিজ কোথায় থাকো? নতুন ব্রিজ কোথায় থাকো?
বাস্তাহারা।
হ্যাঁ, বাস্তাহারা নতুন ব্রিজ থাকে।
বাস্তাহারা।
কোনো হৃদয়বান ব্যক্তি ওনার খবর পেয়ে থাকেন, তাহলে ফরিদ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ওনাকে ওনার সন্ধান দেবেন। ধন্যবাদ।